ভাই সাব,
ছটফট করছে।
হ্যালো বন্ধুরা, আবার কিন্তু আমরা কোচ দিয়ে মাছ ধরতে আসলাম। দেখা যাক ভাগ্যে কোনো বড় সড়ো কুচে বা মাছ বাঁধে কিনা। সম্পূর্ণ।
আজকে বড় কথাটা বুঝতে হবে, আজকে কি আছে? আজকে আমাদের ভূত চতুর্দশী, সেখানে কি মাছ পাওয়া যাচ্ছে সেটাকে ফলো রাখতে হবে, যে মাছ পাওয়া যাচ্ছে নাকি ভূতদের সাথে দেখা হচ্ছে, সেটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার।
আচ্ছা চলো। আচ্ছা
তোমরা দেখতে থাকো, চ্যানেলের পাশে থাকো।
ভাই ধরা পড়েছে আজকে।
তোরা ফোন করছিস, আমার বাড়িতে বন্ধু আছে, তোর নাম্বার দিয়েছি, ফোন করতে হবে।
আসে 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 আসে।
বেঁচে বেঁচে পড়ছিল রে।
কোথায় না
ইস, পাটা স্লিপ খেয়ে চেষ্টা মেরে গেছে।
মাছটার দিকে ভালোভাবে ফোকাস নিতে হবে, ভালোভাবে মাছ।
এই তো আমরা মেরে নিয়েছি এখন অভিযান।
না, আমার জায়গা কোথায়?
এখান দিয়ে নাহলে ওইখান দিয়ে আনতে হবে, ওই জায়গা দিয়ে।
প্যান আরো গোটায় নে, জামাটা খুলে ফেল।
ওই
কি হই,
এখানে ঝুলতে হবে, এটার গায়ে ঝুলে নামতে হবে। জানু এনে বলে টুক করে জলে পড়বি বুঝলি, পায়ে মায়ে আওয়াজ হবে, তুই ওইখান দিয়ে নাম। জানু যা হবে দেখা যাবে, তুলে দি, বাদ দে, তোর নামতে হবে না এত কষ্ট করে।
দাঁড়া ব্যাগটা সরাই দে।
জয় দেখ ধর, এই টর্চ ধর,
টর্চ ধরতে মানে তো
যা আছে কপালে ধর। দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই তো দেখা যাচ্ছে।
সেটাই করবো এখন।
না খেললে এখানে চলে আসবে।
পাক খাচ্ছে না আমার, পাক খানা রে, একবার কোথা পেছনে ধর,
ও হচ্ছে ইয়ে মরে গেছে, পুরো মরে গেছে ও, কিচ্ছু নেই, নাহলে এতক্ষণ হচ্ছে টাটা তো।
মাথায় মারছি তো।
আস্তে আস্তে ওইখানে লাঠি মাটি আছে, দেখ লাঠি মাটি আছে, ওটা দেখবি।
তুলিস না, তুলিস না, তুলিস না, ডান দিক চেপে চেপে নিয়ে না।
কি ছেলে
ভাই সাব,
মালো একখান।
বস্তাটা সরা, বস্তাটা সরা,
বস্তা সরা, বস্তাটা পাড়া দে,
বস্তাটা পাড়া দে।
দাঁড়া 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 দাঁড়া, ওখানে যা, ওখানে ওখানে চো, ওখানে চো, দাঁড়া, বাইরে চো, বাইরে চো, বাইরে বাইরে চো।
বাইরে নিয়ে চল না, বাইরে ওদিক চল। ব্যাগ নে, ব্যাগ নে, মানুষ ব্যাগ নে।
একবারে
ব্যাগটা নিয়ে নি,
সর মানে সর,
বেরোনোর চান্সই নাই।
আমি তোকে ভয় পাচ্ছি।
ও মরে গেছে।
হবে না। আরে বড়টা জানা না,
কুচে হয়েছে, কুচের মতো।
বড়টার সাথে আমরা ব্যাগে ঢুকো আগে। কি মোটা কামাল দেখছিলাম, ভুল হয়ে গেছে।
মাথা ধর না,
ও শেষ, ও অনেক দিন পরে ভাই।
তারা এমন টাইমে ঝগড়া করছে। হ্যাঁ, কিছুটা মনে হয় মিস হয়ে গেছে।
কুচে মিস,
হ্যাঁ, যেটা পরিষ্কার করলাম যার জন্য
দেখ দেখ, এটাও মোটা কুচে ছিল।
মোটামুটি ভালো ছিল, খালি মুখ দেখছি, বডি দেখছি
হুম, বাবা।
মোটামুটি পেলাম না। আজকে তো আমাদের কুচের আসি বন্ধু।
আজকে কুচে সব যা পাচ্ছে সব কুচে। এটাও মোটামুটি
ছটফট করছে।
মোটামুটি। ধর বন্ধু ধর, কুচেটা ধর, আমাদের কুচে কিং।
আমি ধরবো, তুই ধর, তুই ধর।
এই যে আমাদের কুচে কিং, আমি কুচেটা ধরছে। আরে তোরে তোরে বলা হচ্ছে, আরে তোরে বলা হচ্ছে কি,
ধর ধর কুচেটা ধর।
হ্যাঁ, আমি ধরবো।
ছেড়ে কেন ধরতে পারবি না কেন?
ও ধরতে পারবে না।
না না, আমি
হ্যাঁ কেন পারবি না?
তুই ধর, তুই ধর।
তুই নাকি মাছ ধরতে আইছিস, ধর ধর।
কুচে কিং এখন কুচে ধরছে।
এটা কুচে না রে, ও সাপ তো
ব্যাগটা আমাকে দিয়ে দে, ব্যাগটা ছেড়ে দে, ব্যাগটা ছেড়ে দে, নিচে ফেলা দে ব্যাগটা, ব্যাগের ব্যাগটা হ্যান্ডেলটা ছেড়ে দে।
সাপ।
হ্যাঁ, কুচে কিং ধরে নাও মালটা।
দেখ কি করে ধরবি শিখাই দিচ্ছি, এই যে দুই আঙ্গুল, ঠিক আছে, ব্যাস।
হ্যাঁ, এক খবল এই ছবি, ঠিক আছে, ব্যাগটা গোল।
ব্যাগটা খোল, ব্যাগটা খোল।
আজকে শুধু কুচে, শুধু কুচে,
শুধু কুচে আর কুচে। আজকে মনে হয় কুচের রাশি আমাদের, ঠিক আছে?
আজকে খেলা হবে কুচের সাথে।
কুচে আর কুচে। তো দেখো বন্ধুরা আজকে কি কি মাছ পেলাম, ঠিক আছে? সব কুচে, আমাদের আজকে মাছের রাশি নেই ভাই,
আজকে ভূত চতুর্দশীর জন্য মাছ পাওয়া যাচ্ছে না, কুচে অ্যাভেলেবেল হয়েছে।
সব কুচে কুচে, ঠিক আছে?
দুই একটা মাছ আছে, বাকি সব কুচে।
দেখো সব কুচে, বাপ রে বাপ। দেখো
বাবা,
বাবা, এইটা দেখ বন্ধু রে,
বড় ভাই, মেজো ভাই।
ঠিক আছে? বাবা, ঠিক আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।